মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, যারা হয়তো আমাকে এখন সোশ্যাল মিডিয়ায় দেখছেন, যারা হয়তো এখন বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যারা এসছেন বা চলে গেছেন, ধন্যবাদ গো, মানে thank you so much. চ্যালেঞ্জটা এটা ছিল কি কিভাবে আমরা বাংলা ইন্ডাস্ট্রিকে সেলিব্রেশন মোডে নিয়ে আসবো। আজকে যারা উপস্থিত ছিলেন, যারা আমার সঙ্গে পারফর্ম করেছেন বা যারা এখন লাইভে দেখছেন বা যারা এখানে উপস্থিত আছেন, তারা সবাই মিলে আজকে আমরা এমন কিছু করে গেলাম যেটা ইতিহাস মনে রাখবে এবং আপনাদের জন্য ইতিহাসটা আমাদের সত্যি হলো। আরেকটা ডিপার্টমেন্ট যেটা নিয়ে আমি কিছু বলতে চাই সেটা হচ্ছে সিনেমা হল এক্সিবিউটার্সরা। আজকে সত্যি সিনেমা হলে আমরা তো লড়াই করে সিনেমা পাওয়ার জন্য আমরা লড়াইটা করেছিলাম, কিন্তু আজকে সিঙ্গেল স্ক্রিন বাঁচিয়ে রাখাটাও একটা বিশাল বড় লড়াই। যারা সিঙ্গেল স্ক্রিন বাঁচিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে যে কোনো সিঙ্গেল স্ক্রিন ভাঙলে একটা দারুণ মল তৈরি হয়ে যায়, প্রচুর টাকা কামাতে পারে তার একটা। কারণ এই যে প্রিয়ারই কথা বলি, দাদুদা ছিল, বা আমি যদি নবীনার কথা বলি, বা আমার গ্রামগঞ্জে এতগুলো সিঙ্গেল স্ক্রিন, আমরা তো সিঙ্গেল ট্যুরে সিঙ্গেল স্ক্রিন ট্যুরে গেলাম খাদানের সময়, এত বড় বড় হল, হয়তো একটু ভালো, হয়তো একটু ভাঙা, একটু হয়তো যেমন তেমন, কিন্তু ওরা বাঁচিয়ে রেখেছেন সিনেমা হলটাকে, কারণ প্যাশন। আসল সুপারস্টার, আসল মেগাস্টার ওরাও, যারা সিঙ্গেল স্ক্রিন, ওরা যারা সিঙ্গেল স্ক্রিনটাকে বাঁচিয়ে রেখেছেন, এবং তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই, কারণ আমি একা সুপারস্টার হতে পারবো না যদি আমার ছবি যদি সেখানে না লাগে। আমি জানি না কতদূর পৌঁছতে পারছি, আমার আওয়াজ কতদূর পৌঁছতে পারছে। ভারতবর্ষে যারা সিঙ্গেল স্ক্রিন ওনার যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ কে আপনারা বিক্রি করেননি, আপনাদের সিনেমা হলটাকে ধরে রেখেছেন যাতে সিনেমা বাংলা ইন্ডাস্ট্রি বা ভারতবর্ষের সিনেমাগুলো যেন চলতে থাকে। অসংখ্য ধন্যবাদ। এবার আমরা শেষ পর্বে আমি আমার রঘু ডাকাতের টিমকে উপরে ডেকে নেবো, এবং আমি এসডিএফ এর টিমকে, আমি শুভমকে দেখতে পাচ্ছি এখানে, অহনাকে দেখতে পাচ্ছি, অভিষেককে দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ ভাই, ওরাও দিন রাত এক করে প্রচুর খেটেছে। আমার লাইট যারা স্টেজ বানিয়েছে, যারা লাইট বানিয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যা টাকা নেয় তার অর্ধেক টাকায় কাজ করেছে, কারণ বাংলা ছবির জন্য, বাংলা ইন্ডাস্ট্রিকে ভালোবাসে বলে, কোথাও যেন আমাকে ভালোবাসে বলে। আমি তো প্রত্যেকের নাম জানি না। Thank you, Yasir, I love you. Jinia, thank you so much, and thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Dev Dev Dev, পাগলের মতো টক ব্যাকে, পাগলের মতো, মানে আমি একটা প্রশ্ন করতে বলছি, জাস্ট জিজ্ঞেস করছি, তুই আজকাল ক্রেডিট কার্ড বেশি ইউজ করছিস, ডেবিট কার্ড বেশি ইউজ করছিস, না মাফিয়া কার্ড বেশি ইউজ করছিস? আমি করে দিয়েছি কিন্তু।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যাকে যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card.
কোনো কার্ডই লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি আমি আচ্ছা একটা কথা বলুন তো, let's let's be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে। কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি, দশ মাস ধরে দাড়ি কাটিনি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো বলে কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই সালা।
তো যা বলছিলাম, এটা যদি মাফিয়া হয়, বাংলার বড় বড় মাফিয়া হোক, যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। আমরা এবার কেক কাটিং এ চলে যাব। রঘু ডাকাতের গোটা টিমকে। আচ্ছা, আগে ট্রেলার লঞ্চ, তারপর কেক কাটিং। ওকে, আগে আমরা ট্রেলার দেখবো। কি বলছিস?
আমি রূপাদিকে দেখতে পেলাম। রূপাদি প্লিজ এসো, সুন্দরী এসো, প্লিজ এসো,
আবার কি সব প্রশ্ন করছে টক ব্যাক থেকে?
এসো এসো, এদিকে চলে এসো প্লিজ।
এই দেখ কি সব প্রশ্ন করছে, কি বলছে তোর নৌকায় নাকি এখন, মানে বলছে যে তোর পালে নাকি প্রচুর হাওয়া লেগেছে, এখন তোর নৌকা জাহাজ কি সব বলছে।
কি হলো? আমি না এখন কিছু বুঝতে পারছি না, এখন লেট হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
আমি এগুলো বুঝতে পারছি না, এগুলো বিতর্কিত, এইসব কেন তোমরা বলছো? কনসোল থেকে দুষ্টুমি করবে না, শান্ত হয়ে বসো। ট্রেলার লঞ্চ করবো আমরা।
সেখান থেকে এসো, কাঁ গেল?
ধ্রুব।